সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আর একটা ম্যাজিক ভিডিও। এই ম্যাজিকটা এতটাই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা এই ম্যাজিকটা যাকেই দেখাও না কেন সে নির্ঘাত চমকে যেতে বাধ্য এবং ভাববে তুমি এই ম্যাজিকটা তাকে কি করে দেখালে। ম্যাজিকটা তুমি যাকে দেখাবে সে যাই লিখুক না কেন, সে লেখার আগেই তুমি বলে দিতে পারবে সে কত লিখেছে। প্রথমে আমি তোমাদের এই ম্যাজিকটা একবার করে দেখাবো, তারপরে এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দেব যে তোমরা অন্যদেরকে দেখিয়ে কিভাবে চমকে দেবে। শুরু করার আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক শিখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, ম্যাজিকটা দেখানোর জন্য প্রথমে আমরা একটা খাতা ও একটা কলম নিয়ে নিয়েছি, আর আমি যাকে ম্যাজিকটা দেখাবো তাকে সঙ্গে নিয়ে নিয়েছি। এবারে দেখো, আমি একটা কাগজের টুকরো নিয়ে নিলাম। ম্যাজিকটা দেখানোর আগেই আমি এই কাগজে কিছু একটা লিখব। লিখে আমি কাগজটাকে ভাঁজ করে এখানে রেখে দেব। তো আমি লিখে নিচ্ছি, আমার লেখা হয়ে গেছে। এবারে আমি কাগজটাকে ভাঁজ করে এখানে রেখে দিলাম। তোমরা যাকে ম্যাজিকটা দেখাবে তাকে বলবে এখন কাগজটা কোনোভাবেই দেখা যাবে না, ম্যাজিকটা করার পরেই কাগজটা দেখা হবে। এরপরে যাকে ম্যাজিকটা দেখাবে তাকে খাতা ও পেনটা দিয়ে দেবে। তো আমি খাতা ও পেনটা তাকে দিয়ে দিলাম। এবারে তুমি খাতার উপরে তোমার ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা তুমি লিখবে, আমাকে না দেখিয়ে লিখবে। প্রয়োজনে আমি ওদিকে ঘুরে যাচ্ছি। তোমরাও যাকে এই ম্যাজিকটা দেখাবে তার কাছ থেকে ঘুরে যাবে, অথবা তাকে ঢেকে ঢেকে লিখতে বলবে যেন তোমাকে না দেখায়। যখন তার লেখা হয়ে যাবে সে বলবে,
হ্যাঁ, লেখা হয়ে গেছে।
এবারে তুমি যেটা লিখেছ তার সঙ্গে দুই গুণ করো। এবারে ও আমার কথা মতো ওই সংখ্যার সঙ্গে দুই গুণ করবে। ওর দুই গুণ করা হয়ে গেলে ও জানাবে,
হ্যাঁ, গুণ করা হয়ে গেছে।
আচ্ছা হয়েছে, এবারে যা উত্তর হলো তার সঙ্গে এক যোগ করো। এবারে আমার কথা মতো ও উত্তরফলের সঙ্গে এক যোগ করবে। ওর যোগ করা হয়ে গেলে জানাবে,
হ্যাঁ, যোগ করেছি।
আচ্ছা খুব ভালো, এবারে তুমি আর একটা কাজ করো, তোমার যা উত্তর হলো সেই উত্তরফলের সঙ্গে পাঁচ গুণ করো। এরপরে ও আমার কথা মতো উত্তরফলের সঙ্গে পাঁচ গুণ করবে। ওর গুণ করা হয়ে গেলে জানাবে,
হ্যাঁ, হয়েছে।
এবারেই দেখো ম্যাজিক, তোমার উত্তরফলের যে সংখ্যা হলো তার ডান দিকের সংখ্যাকে গোল দিয়ে দাও। এবারে আমার কথা মতো ওর উত্তরফলের ডান দিকের সংখ্যাকে গোল দেওয়া হয়ে গেলে ও জানাবে,
হ্যাঁ, গোল দিয়েছি।
এবারেই দেখো ইন্টারেস্টিং ম্যাজিক, তুমি যে সংখ্যাকে গোল দিয়েছো তার সঙ্গে কুড়ি যোগ করো। এবারে ওর ডান দিকের গোল দেওয়া সংখ্যার সঙ্গে কুড়ি যোগ করবে। কুড়ি যোগ করা হয়ে গেলে জানাবে,
যোগ করেছি।
এবারে তুমি ওই ভাঁজ করা কাগজটি খুলে তোমার উত্তরের সঙ্গে মিলিয়ে নাও।
আরে বাহ, তুমি কি করে বললে?
সত্যিই চমৎকার। এবারে চলো আমি তোমাদের এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা শিখিয়ে দিই। ট্রিক্সটা শেখানোর আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তো চলো প্রথমে আমরা একটা কাগজের টুকরো নিয়ে নেব, তারপরে ওই কাগজের টুকরে কিছু একটা লিখব। আমি তোমাদের বোঝানোর জন্য দেখিয়ে দেখিয়ে করছি। ধরো আমি কাগজের টুকরে কুড়ি লিখলাম। এবারে লেখার পরে এটাকে আমি সাইডে ভাঁজ করে রেখে দেব। তো তোমাদের বোঝানোর জন্য আমি আর ভাঁজ করছি না। এরপরে যাকে ম্যাজিকটা দেখাবে তাকে এখানে কিছু একটা লিখতে বলবে। আমি ধরে নিলাম ও ছয় লিখল। এরপরে তাকে ওই সংখ্যার সঙ্গে দুই গুণ করতে বলবে। মনে রাখবে, এগুলো কিন্তু সে তোমাকে না দেখিয়ে করবে, শুধুমাত্র বোঝানোর জন্য আমি তোমাদের দেখিয়ে করছি। যখনই সে ছয়ের সঙ্গে দুই গুণ করবে তখন উত্তর হবে বারো। এরপরে তুমি ওই উত্তরফলের সঙ্গে এক যোগ করতে বলবে। যখনই সে বারোর সঙ্গে এক যোগ করবে উত্তর হবে তেরো। এরপরে তুমি তার উত্তরের সঙ্গে পাঁচ গুণ করতে বলবে। এরপরে সে যখন উত্তরের সঙ্গে পাঁচ গুণ করবে তখন উত্তরে আসবে তেরো পাঁচে পঁয়ষট্টি। এরপরে ডান দিকের যে সংখ্যাটি থাকবে সেটিকে গোল দিতে বলবে। এরপরে সে ডান দিকের সংখ্যাটিকে গোল দেবে, অর্থাৎ পাঁচকে গোল দেবে। এবারেই দেখো যেটা ম্যাজিক, সেটা হচ্ছে যখনই তুমি কোনো সংখ্যার সঙ্গে দুই গুণ করতে বলবে তখনই সংখ্যাটি জোড় সংখ্যায় পরিণত হচ্ছে। এবারে যেটা করতে হবে, ওই জোড় সংখ্যাকে বেজোড় সংখ্যায় পরিণত করতে হবে। যে কোনো জোড় সংখ্যার সঙ্গে যদি এক যোগ করা হয় তাহলে সেটি বেজোড় সংখ্যা হয়ে যায়। যখনই বারোর সঙ্গে এক যোগ করা হবে তখনই তেরো হয়ে যাবে, অর্থাৎ তেরো বেজোড় সংখ্যা। কোনো বেজোড় সংখ্যার সঙ্গে যদি পাঁচ গুণ করা হয়, যে উত্তরফলটি আসবে সবসময় সেই উত্তরফলের ডান দিকের সংখ্যাটি পাঁচ হবে। এবারে তোমাকে মনে রাখতে হবে ওই কাগজের টুকরে তুমি কত লিখেছ। যেহেতু এই কাগজের টুকরে আমি কুড়ি লিখেছি, সেই জন্য ওই উত্তরফলের সঙ্গে অর্থাৎ পাঁচের সঙ্গে পনেরো যোগ করতে বলবো, তাহলেই উত্তরটা কাগজের টুকরোর সঙ্গে মিলে যাবে। এটাই হলো ম্যাজিকের ট্রিক্স। এই ধরনের আরও ইন্টারেস্টিং ম্যাজিক এখনই দেখতে চাইলে এখানে ক্লিক করো। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ম্যাজিক দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দেবে। ধন্যবাদ।